আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আসলে আমি যে কত চাপা কষ্ট নিয়ে এই কদিন ছিলাম এটা আপনাদেরকে বলে বোঝানো সম্ভব না। শুধু আমার ফ্যামিলি ফ্রেন্ড সার্কেল তারাই জানে, যারা আমার ভেরি ভেরি ক্লোজ। আপনারা আমাকে এত ঘৃণা করেন না, করেন, সমস্যা নাই, একদিন বুঝবেন এই শাহী আফ্রিদি কি ছিল আপনাদের জন্য, কিন্তু আজ আপনারা আমাকে ধ্বংস করে দিচ্ছেন। এই যে আমার একটা নন সেটেলার ছিল মার্কামারা টিভি, ওইটাকেও আপনারা ভেঙে দিয়েছেন। এই দুঃখ, এই কষ্ট আমি কাউকে বোঝাতে পারবো না। আমি চলে যাচ্ছি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, তারপরে থটস, মানে এভরিথিং সোশ্যাল মিডিয়া থেকে আমি বিদায় দিয়ে নিচ্ছি। এই দুঃখ আর বলতে পারবো না। আমার নন সেটেলারের গেটে যারা ঢুকতো এখন আমি প্রতিবার গিফট দিয়ে গাড়ি ভরে লেতাম, কিন্তু আজ আমি নিঃস্ব হয়ে গেছি ফ্রেন্ডসরা, আর নিঃস্ব।
ওমা!
তোমাদের কি করে বোঝাবো আমার এই যন্ত্রণা, আমার সেই ভাষা নাই। এই যে আমার যে একটা কি ছিল ওই যে ওইটা, ওইটার সব কিছু লুটপাট করে ফেলছে। আমাকে ইভিন একশো বিশটা গুলি চালিচা করছিল, তারপরে আমি জানে ভাই চাইছি ফ্রেন্ডসরা। আর এই কাজ কোনো স্টুডেন্ট করতে পারে না, এটা করছে তারা, ওই যে উপরের তারা। আপনি তো জানেন আমার এই দুঃখের হিস্টোরিটা আমি একদিন লাইভে আইসা অফকোর্স আমি এভরিবডিকে বলবো, কিন্তু এখন আমার যে প্রধান নির্বাহী চেয়ারম্যান বা আমার যে ক্ষমতা শাসক বা তারা চলে গেছে, আমার বলার মতো ভাষা নাই। ও আরেকটা কথা, দেশে যখন বন্যা হবে তখন রকেট, বিকাশ, নগদ, উপায় যত নাম্বার আছে সবাই, ইভেন আমার ব্যাংক অ্যাকাউন্ট, সব ব্যাংকে একটা করে অ্যাকাউন্ট আছে, সবাই টাকা পাঠাবে, তখন আমি আবার আসবো ইনশাল্লাহ। এখন আমার কষ্টের বিদায় নিয়ে নিচ্ছি।
লস খাইছি না, লাভ করতে আমার, না লাভ করলে লইব। সবাই টাকা পাঠাইবেন আর মনে করুন দুমায়া সাহায্য করুন, নিজের ব্যাংকও থাকবো, আপনাকে সাহায্য করুন, বুঝেন না?